রাত পোহালেই উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষা। কি বন্ধু, ভয় লাগছে নাকি? ভয়ের কোনো ব্যাপার নেই। আজকের এই ভিডিওতে আমরা মোট তিনটি পর্বে আলোচনা করব। প্রথম, এই যে যাদের বক্তব্য আমার খুব ভয় করছে তাদের জন্য আমার বক্তব্য রয়েছে। দ্বিতীয়, কাল উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষার প্রশ্নপত্র হাতে পাওয়া থেকে ঘন্টা পড়ে গেল, তোমার খাতা স্যার নিচ্ছেন, এই সময়টুকু পর্যন্ত কি কি করবে, কি কি করবে না, কেমনভাবে খাতা সাজাবে, কমন এরর কি, সবকিছু বলবো। আর তৃতীয় পর্বে থাকছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার একটা নমুনা উত্তরপত্র মানে খাতা। তোমরা কি জানো এমসিকিউ এসএকিউ এর উত্তর উচ্চ মাধ্যমিকে কেমন ভাবে লিখতে হয়? এমসিকিউ কি উত্তর লেখা লাগে, অপশান লেখা লাগে, না কি করা লাগে, কোথায় উত্তর লিখতে হয়? এসএকিউ যারা অনেক বড় করে লেখো কেন তাদের বিপদ, সবকিছু হাতে কলমে দেখাবো তৃতীয় পর্বের ভিডিওতে। তাহলে ঝটপট শুরু করছি মূল আলোচনা। একটা আবদার প্রতিদিনের মতো, ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যাতে সমস্ত পরীক্ষার্থীরা ভিডিওটি দেখে সমৃদ্ধ হয়। আর অতি অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিও। আমার কমেন্টে লাইক যারা করবে না তারা পাশ করবে না, এই কমেন্টটা কিন্তু আমরা কমেন্ট অপশানে বেশ কয়েকদিন ধরে দেখছি। তো ব্যাপারটা এরম নয়, তুমি চাইলে আমাদের ভিডিওতে লাইক করতে পারো, না চাইলে নাও করতে পারো। ইনফ্যাক্ট যারা কমেন্টে লিখে দিচ্ছে আমার কমেন্টে লাইক করো, লাইক না করলে পাশ করবে না, এটাও ভয় পাওয়ার কিছু নেই, ওটা তোমার বন্ধুরাই মজা করে ওগুলো লেখে। এবার মূল বিষয়ে প্রবেশ করি। দেখো বন্ধুরা, তুমি একা উচ্চ মাধ্যমিক দিচ্ছ না, তোমার মতো কয়েক লাখ ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। আমাদের একা একা রাস্তায় হাঁটতে ভয় লাগে অনেক সময়, কিন্তু যখন আমরা মানুষের ভিড়ে মিশে যাই তখন কিন্তু ভয় লাগে না। তুমি নিশ্চিন্তে থেকো, তুমি আমার পরামর্শ মানো বা অন্য কোনো বই পড়ে থাকো বা অন্য কারো ভিডিও দেখে থাকো, কোনো অসুবিধে নেই। জানা চেনা কমন প্রশ্নই আগামীকাল পাবে, তাই একটুও ঘাবড়াবে না। ভাবো, কঠিন মাধ্যমিক পরীক্ষা, সেই কি বড় ভয়ঙ্কর অবস্থা, কত ভয় লাগছিল তোমার, সেই পরীক্ষাটা তুমি ঠিকঠাকভাবে দিয়ে এসেছো, 11 পড়েছো, এখন 12-এ উঠেছো, বড় হয়ে গেছে, এখন ভয় পাওয়ার কিছু আছে নাকি? তুমি বলতে পারো স্যার আমার সারা বছর পড়া হয়নি। ঠিক আছে, যেটুকু সময় রয়েছে একটুখানি চোখ বুলিয়ে নাও, তুমি নিশ্চিন্তে থেকো, তোমার পরীক্ষা খারাপ হবে না। আসছি কি কি করবে। প্রথম, ঘন্টা পড়লো, প্রশ্ন দেওয়া হলো, তোমার কাজ হবে প্রশ্নটা নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে সবগুলো পড়া। তোমরা অনেকেই প্রশ্ন পেয়ে উত্তর লেখার জন্য উতলা হয়ে পড়ো, একদম নয়।
তারপরে প্রশ্ন যদি কমন পড়ে যায়, যেটা প্রতিবার হয়, অথবা প্রশ্নও কমন, তখন চলে এটা লিখবো না এটা, ওই জায়গাতেও তোমার বুদ্ধি খাটাতে হবে। যেমন ধরো কবিতা থেকে দুটো বড় প্রশ্ন থাকে, লিখতে হবে একটা, তুমি দুটোই কমন পেয়েছো, দুটোই রেডি, এখন কি করবে? একটা কমন পেলে একটা ভালো রেডি থাকলে সেটা লিখবে, এটা তো ভালো কথা। কিন্তু যদি দুটোই কমন চলে আসে, যেটা সম্ভাবনা প্রবল, তখন কি করবে? দেখবে কোনটাতে বিভাজিত নাম্বার আছে এবং দেখবে কোন উত্তরটা অতি দীর্ঘ হবে না। কিছু কিছু উত্তর দেখবে আমাদের অনেকটা বড় না লিখলে মনের ভাবটা প্রকাশ করা যায় না, তো চেষ্টা করবে যে উত্তরটা সংক্ষেপে সুন্দরভাবে তুমি লিখে আসতে পারবে এবং যে প্রশ্নে বিভাজিত নাম্বার আছে সেটা অ্যাটেন্ড করবার, দেখবে সেখানে তুমি নাম্বার বেশি পাবে। এবার আসছি, তুমি প্রশ্ন পড়তে পড়তে দেখলে কোনো একটা বিভাগে তোমার প্রশ্ন কমন নেই, সেটা নিয়ে একদম ভাববে না। ধরো দেখা গেল কথার কথা তোমার শিল্প সংস্কৃতির ইতিহাসে কিচ্ছু কমন আসেনি, তুমি ভাবছো আমি কি করব আমি কি করব, ওটা ভাবলে তো আর ওটা মনে পড়ে যাবে না। এখানে দুটো বিষয় হতে পারে, এক, এই বিষয়টা ভাষা ভাষা মনে আছে অল্প অল্প, আর দুই, আমি কিচ্ছু পড়িনি। তো যদি ভাষা ভাষা মনে থাকে, পরীক্ষার শেষের দিকে যেটুকু মনে আছে লিখে আসবে, ছাড়বে না। যদি মনে না থাকে বা একেবারেই না পড়া থাকে, সেক্ষেত্রে চেষ্টা করবে ওই সময়টা না ভেবে আক্ষেপ করে না কাটিয়ে পরের প্রশ্নগুলো অ্যাটেন্ড করবার। সবসময় মনে রাখবে যে প্রশ্নে বিভাজিত নাম্বার 1 + 2 + 2 3 + 2 এভাবে 5 করা আছে, সেই প্রশ্নগুলি অ্যাটেন্ড করলে তোমরা কিন্তু নাম্বার কিছুটা হলেও বেশি পাবে, অ্যাডভান্টেজ বেশি থাকবে। পার্ট মার্কিং থাকার দরুন তোমাদের সম্পূর্ণ নাম্বার পাওয়ার যে সম্ভাবনা সেটা কয়েক গুণ বেড়ে যাবে। আসি রচনায়। তোমরা অনেকে এই ভুলটা করো, এটা একটা কমন এরর, যে রচনা শেষের লেখা শুরু করো, ঘন্টা পড়ে যায়, একটু লেখার পরে স্যার টান দিয়ে খাতাটা নিয়ে নেয়, 10 নাম্বার তুমি জলাঞ্জলি দাও। এজন্য তোমার টার্গেট থাকবে পরীক্ষা শেষের আগে মোটামুটি 30 মিনিটের বেল পড়ে গেলে ওই সময়ই তুমি রচনা লেখা শুরু করবে। তোমাদের অনেকের একটা বদ অভ্যেস দেখেছি, রচনাটা একটুখানি লিখেই চলে আসো, না, সম্পূর্ণ রচনাটা কমপ্লিট করবে। দেখো 10 নাম্বারের প্রশ্নটা অ্যাটেন্ড করলে একটু লিখলেই 6-7 ইজিলি পাওয়া যাবে, ভালোভাবে লিখলে 8 থেকে 10ই পাবে। তাই রচনাটার জন্য পুরোপুরি মোটামুটি 30 থেকে 40 মিনিট শেষের সময়টা বাঁচিয়ে রেখো, রচনাটা ভালো করে লিখবে। আর এক একটা প্রশ্ন লেখা হয়ে যাওয়ার পর একবার জাস্ট পড়ে নেবে, চোখ বোলাবে যে কোনো লাইন উল্টোপাল্টা হয়ে গেছে কিনা, কিছু সমস্যা আছে কিনা, দেখেই পরের প্রশ্নে চলে যাবে, বা এটা উল্টোও করতে পারো। সবকিছু লেখা হয়ে গেলে একবার রিভিশন দেবে। আমার মোট কথা, আমার পরামর্শ, উত্তরপত্র তোমাকে রিভিশন দিতে হবে। দাগ নাম্বার মিলিয়ে নেবে যে ভুলভাল লিখেছো কিনা, কয় দাগে কটা প্রশ্ন লিখতে হয় এটা বুঝে নেবে। তোমরা অনেকেই একটা ভুল করো, শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে কিন্তু দুটো প্রশ্ন লিখতে হয়, সব বিভাগ থেকে একটা, রচনা চারটের মধ্যে একটা, চার ধরনের রচনা থাকছে, গল্পের দুটো প্রশ্ন একটা লিখতে হবে, কবিতার দুটো প্রশ্ন একটা লিখতে হবে, নাটকের দুটো প্রশ্ন একটা লিখতে হবে, ভাষার দুটো প্রশ্ন একটা লিখতে হবে। কিন্তু শিল্প সংস্কৃতির ইতিহাস অংশে চারটে প্রশ্ন থাকে, লিখতে হয় দুটো। ধরো প্রথম প্রশ্নটা রয়েছে রজনীকান্ত সেন অথবা সলিল চৌধুরীর গানে অবদান লেখো। দ্বিতীয় প্রশ্নটা রয়েছে রামকিঙ্কর বেইজ অথবা যামিনী রায় সম্পর্কে লেখো। তৃতীয় প্রশ্নে রয়েছে তরুণ মজুমদার অথবা সত্যজিৎ রায় সম্পর্কে লেখো। চতুর্থ প্রশ্নে রয়েছে যে কুস্তি অথবা দাবা সম্পর্কে লেখো। দেখবে চারটে দাগ নাম্বারের মধ্যেও আবার অথবা থাকে। তাই খুব ভেবে চিনতে তোমাকে দুটো প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হবে। এই হচ্ছে বিষয়। ভাষা অংশের প্রশ্নে যাই প্রশ্ন হোক না কেন উদাহরণ দিয়ে বিষয়টা তোমাকে দেখাতে হবে। বাক্য কয় প্রকার কি কি, যে কোনো এক প্রকার সম্পর্কে আলোচনা, তার মানে বা সেই প্রকারের সংজ্ঞা, তার উদাহরণ এবং উদাহরণটা বিশ্লেষণ করে লিখে দাও, এই কারণে এটা এই বাক্য। যদি দেয় অবিভাজ্য ধ্বনি কাকে বলে, তুমি লিখলে একে অবিভাজ্য ধ্বনি বলে। এবার যে কোনো দুই প্রকার সম্পর্কে লেখো, দুই প্রকারের সংজ্ঞা আর দুটো উদাহরণ দিয়ে দিলে। এইভাবে উত্তরটা কিন্তু তোমাকে কমপ্লিট করতে হবে। চেষ্টা করবে যদি সব প্রশ্ন কমন পেয়ে যাও, যে প্রশ্নগুলির উত্তরের আকৃতি একটু কম, অর্থাৎ যাতে অল্প কথার মধ্যেই তুমি সম্পূর্ণ মনের ভাবটা বা প্রশ্নে যা চাওয়া হয়েছে তুলে ধরতে পারবে, সেটাই অ্যাটেন্ড করবে। প্রশ্নের উত্তর লেখবার সময় এক কথার পুনরাবৃত্তি বারবার করবে না। কোটেশন যদি ব্যবহার করতে পারো ভালোভাবে ব্যবহার করবে, ভুলভাল অপ্রাসঙ্গিক কোটেশন ব্যবহারের কোনো দরকার নেই। গল্পের নাম, লেখকের নাম, কবির নাম, এইগুলো লেখবার সময় সচেতন হবে, বানান ভুল যাতে না হয় সেটা দেখবে। পুরো পরীক্ষার সময়টা যতক্ষণ পরীক্ষা দেবে খুব ভালোভাবে খুব দ্রুত এমসিকিউ এসএকিউ লিখে নেবে, তারপরে শুরু করে দেবে বড় প্রশ্নের অংশ। তোমাদের সব প্রশ্নের নাম্বার 5 আর রচনার 10। সবকিছু অ্যাটেন্ড করতে হবে। যখন বিভিন্ন ওয়ার্নিং বেল পড়বে তখন মনে রাখবে বা স্যারের কাছে শুনে নেবে স্যার আর কতটা সময় বাকি আছে, তোমার খাতায় কতটা উত্তর বাকি রয়েছে, সেই নিরিখে প্রয়োজনে হাতের গতি বাড়াতে হবে। যারা উত্তর কমপ্লিট করতে পারো না, প্রশ্ন কমন অথচ উত্তর লিখে আসতে পারছো না, টেস্টেও হয়েছে, তারা কিন্তু ঘড়ি ধরে ধরে লিখবে। আগামীকাল যদি ঘড়ি তুমি না নিয়ে যাও অসুবিধে নেই, তুমি ওয়ার্নিং বেল যদি না শোনো অসুবিধে নেই, যে স্যার বা ম্যাডাম গার্ড দেবেন তাকে বললে তিনি বলে দেবেন এই টাইম হয়ে গেছে। কাজেই হাতের গতি বাড়াবে। যদি কিছু অজানা অচেনা থাকে এমসিকিউ এসএকিউ এর ফাঁকা রেখে দিয়েছো, পরীক্ষার 10-15 মিনিট আগে যা মনে হয় লিখবে, কোনো এমসিকিউ ছাড়বে না। কথার কথা তুমি এমসিকিউ সবগুলো পেরেছো, দুটো মিলছে না, তুমি ফাঁকা রেখে এলে, দরকার নেই। ওই দুটো আন্দাজে হলেও যেটা সঠিক মনে হচ্ছে লিখে এসো। নেগেটিভ মার্কিং তো নেই, যদি ওটা লেগে যায়, তোমার তীর যদি সঠিক দিশায় লাগে, তুমি পুরো নাম্বার পাবে। এই নিয়মগুলো কিন্তু মেনে চলতে হবে। এখনো যদি তোমাদের কোনো গল্প, কবিতা, নাটক বুঝতে কনফিউশন হয় বা চাইছো আর একবার রিভিশন দিয়ে নিতে, আমি তো বলবো আজ রাতে সব গল্পগুলো, নাটকগুলো একবার পড়ে নিও, যাতে লাইনগুলো অচেনা না লাগে। আর সম্ভব হলে আমাদের চ্যানেলের ভিডিও রয়েছে প্রত্যেকটা গল্প, কবিতা, নাটকের আলোচনা, সেগুলোও শুনে নিতে পারো কানে হেডফোন দিয়ে ভিডিও চালিয়ে। এবার তাহলে লাস্ট পর্ব, কেমনভাবে এমসিকিউ এসএকিউ লিখতে হয় সেটা মুখে বলবো না, সরাসরি দেখিয়ে দেবো। চলো দেখে নিই। এই হলো তোমাদের উচ্চ মাধ্যমিকের স্যাম্পেল আনসার শিট, অর্থাৎ উত্তর লেখার খাতা। প্রথম পাতাতে জাস্ট নাম, বিষয়, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, আর তুমি কোন পরীক্ষা দিচ্ছ, কত সালে দিচ্ছ। দেখো 20 লেখা আছে, এরপরে 2 5 যোগ করে দিলেই হয়ে গেল এই পৃষ্ঠা। চলে যাব দ্বিতীয় পৃষ্ঠাতে। এটাই হলো এমসিকিউ লেখার নিয়ম। দেখো এক দাগ দিয়ে একটা বাক্স দেওয়া, এই বাক্সটার মধ্যে কোনো উত্তর লেখা লাগবে না। এক দাগে ক, খ, গ, ঘ কোন উত্তরটা সঠিক সেই অপশানটা তোমাকে এখানে লিখতে হবে। ধরো এক দাগে প্রশ্ন রয়েছে মৃত্যুঞ্জয়ের বাড়ির লোক সংখ্যা, অপশান ক 9 জন। তাহলে এখানে 9 জন লেখার কোনো দরকার নেই, শুধু অপশান ক লিখবে। তবে এখানে একটা বিষয় তোমাদের বলি, অনেকের খ আর ঘ দুটো লেখা একই রকমের হয়ে যায়, এক্ষেত্রে তারা সচেতন হবে। তোমরা যদি মনে করো তোমার খ আর ঘ পুরো একরকম বা উল্টো রকম লেখো, সেক্ষেত্রে তোমরা চাইলে অপশানের পাশে উত্তরটা একটু ছোট করে লিখে দিতে পারো, যাতে স্যার বোঝেন। তবে আবারও বলছি, শুধু অপশান লিখতে বোর্ড বলেছে, কোনো উত্তর বা অপশানের সঙ্গে যে উত্তরটি লেখা, যেমন ওই বললাম ক দাগে আছে 9 জন, তাহলে তুমি ক 9 জন এসব লেখার কোনো দরকার নেই, শুধু ক লিখবে। এই যে দেখো ফাঁকাটা অনেক বড় বলে অনেকে মনে করে এই জায়গায় বুঝি অপশানের উত্তরটাও লেখা লাগে, যেমন মাধ্যমিকে লেখা লেগেছে, এখানে কিন্তু তেমন লাগবে না। তোমাদের যে কয় দাগ পর্যন্ত প্রশ্ন আছে সেই কয় দাগ পর্যন্ত তোমরা উত্তর লিখবে, বাকি অংশগুলো ফাঁকা থাকবে। ভালোভাবে দাগ নাম্বার দেখে নেবে। এই রকম ছক কাটা থাকলে অনেকেই কিন্তু দাগ নাম্বার গুলিয়ে ফেলো। আর চেষ্টা করবে কাটাকাটি না করতে। যদি দেখো কোনো প্রশ্নের উত্তরে ভুল অপশান লিখে ফেলেছিলে, পরে ক্রস দিয়ে, যেহেতু জায়গা অনেকটা আছে, তার পাশে সঠিক লিখে দেবে। ধরো তুমি প্রথমে ভেবেছিলে গ হবে, এক দাগে গ লিখেছো, এখন মনে হচ্ছে না গটা হবে না, তো ওটা কেটে পাশে ক লিখে দিও। এই হচ্ছে এমসিকিউ লেখার জায়গা। পরের পৃষ্ঠাতে তোমাদের থাকবে এসএকিউ লেখার জায়গা। তোমরা দেখতে পাচ্ছ একটা পৃষ্ঠাতে তোমাদের মোট 7-8খানা এসএকিউ এর উত্তর লিখতে হবে।
তার মানে অল্প অল্প জায়গা দেওয়া থাকবে, যেমন এই যে জায়গাটা রয়েছে তেমন। এর একটা ভালো দিক হচ্ছে তোমাদের দাগ নাম্বারের কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই। দুই দাগের এসএকিউ এর উত্তর এই বাক্সের মধ্যেই কিন্তু তোমাকে লিখতে হবে। এই বাক্সের মানে বাইরে যাতে না লেখা উত্তর চলে যায় সেদিকে সতর্ক দৃষ্টি রাখবে, কারণ লেখার জায়গা এখানে দেওয়া নেই। এমন প্রশ্ন দেওয়া হবে যার উত্তর এই বাক্সের মধ্যে ধরে যাবে। তাই লেখকের নাম, কবির নাম এইসব লিখে অযথা লেখা বড় করবে না, যেটুকু চেয়েছে পূর্ণ বাক্যে সেটুকুর উত্তর লিখবে। যদি কোনো কারণে দেখা যায় ধরেনি এখানে উত্তর বা এখানের উত্তর ভুল হয়েছে, এটা করবে না কিন্তু, আমি তবু বলছি যদি ইনকেস দেখা যায় এখানে কোনো একটা উত্তর পুরো ভুল লিখে ফেলেছো, এখন কি করা যাবে? একটার ক্ষেত্রে এমন হয়েছে, সেক্ষেত্রে এই সব শেষ হয়ে যাওয়ার পরে তোমাদের সাদা খাতা যেখানে থাকবে সেখানে দাগ নাম্বার দিয়ে প্রথম দিকে তুমি উত্তরটা লিখে রাখতে পারো। এরপর থাকবে সাদা পৃষ্ঠার উত্তরপত্র, যেরকম নর্মাল হয় সেখানে দাগ নাম্বার দিয়ে তোমাদের বড় প্রশ্নের উত্তর, রচনা ইত্যাদি তোমাদের লিখতে হবে।
তাহলে তিনটে পর্বের আলোচনা কমপ্লিট। আবারও বলছি, ভয়ের কোনো ব্যাপার নেই, ভয়কে আমরা জয় করব। আমি জানি তুমি পারবে। যদি একটা দুটো প্রশ্ন আনকমন পড়েও যায়, ভয়ের কোনো ব্যাপার নেই, ঠান্ডা মাথাতে যেটুকু মনে আছে লিখে আসবে, নাম্বার অবশ্যই পাবে। তুমি যদি রেসে নাম্বার আগেই ভাবো আমি হেরে যাব, তাহলে তোমাকে স্বয়ং ভগবান বা ঈশ্বর এসেও জেতাতে পারবে না। ফুল কনফিডেন্সের সঙ্গে থাকো। তুমি Samrat Exclusive পরিবারের সদস্য, তুমি আমার বন্ধু, আমি এতদিন ধরে তোমাদের পড়ালাম, তোমাদের ভয় পাওয়ার কোনো ব্যাপারই নেই। কাল পরীক্ষা দিতে যাবে এভারেস্টের মতো মাথা উঁচু করে। আমার ভালোবাসা, আশীর্বাদ, শুভেচ্ছা, দোয়া, অভিনন্দন সবকিছু রইল তোমাদের জন্য।